বেআইনি রাইফেল বা পিস্তল সারাতে ডাক পড়ত লিটনের। পুলিশি অভিযানে উদ্ধার 15টি আগ্নেয়াস্ত্র সহ 1000 কার্তুজ।
বেআইনি রাইফেল বা পিস্তল খারাপ হলেই নাকি ডাক পড়ত তার। বাড়িতেও নাকি কেউ কেউ গোপনে নিয়ে আসতেন অস্ত্র সারাই করতে। এভাবেই দীর্ঘদিন পুলিশের চোখে ধুলো দিয়ে কাজ চালিয়ে যাচ্ছিলেন মধুসূদন ওরফে লিটন মুখোপাধ্যায়। সম্প্রতি পুলিশের কাছে বিশ্বস্ত সূত্রে খবর আসে, খোঁজখবর শুরু করে পুলিশ। এসবের মাঝেই বেআইনি অস্ত্র কারবারের সাথে যুক্ত থাকার অভিযোগে দিন কয়েক আগে গ্রেপ্তার হয় বিহারের মুঙ্গের এলাকার এক ব্যক্তি। তাকে জেরা করেই লিটনের খোঁজ জানতে পারে পুলিশ। সেই সূত্র ধরে সোমবার খড়দহে একটি আবাসনে অভিযান চালায় বারাকপুর পুলিশ কমিশনারেটের গোয়েন্দা দপ্তর। তল্লাশিতে যা উদ্ধার হলো দেখে চক্ষু চড়ক গাছ পুলিশ কর্তাদের। তল্লাশি অভিযানে রাইফেল, 9mm, 7mm পিস্তল মিলিয়ে মোট 15টি আগ্নেয়াস্ত্র উদ্ধার হয়েছে। বিভিন্ন ধরনের প্রায় 1000 কার্তুজ পাওয়া গিয়েছে ওই ফ্ল্যাটে। শুধু তাই নয়, পুলিশি অভিযানে ফ্ল্যাটের মালিক লিটনের কাছ থেকে উদ্ধার হয়েছে কয়েক লক্ষ টাকা, উদ্ধার হয়েছে সোনার গহনা। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পেরেছে মুঙ্গেরের অস্ত্র ব্যবসায়ীর কাছ থেকেই কার্তুজ কিনতেন লিটন। প্রশ্ন উঠছে, ফ্ল্যাটে এত পরিমাণ আগ্নেয়াস্ত্র কার্তুজ মজুত করা রয়েছে, পুলিশের কাছে কি এতদিন কোনো খবর ছিল না? পুলিশ জানিয়েছে, প্রাথমিক জেরাতে অভিযুক্ত জানিয়েছে দীর্ঘদিন ধরেই সে এ ব্যবসার সাথে যুক্ত। পুলিশ জানিয়েছে, অভিযুক্ত আদতে পানিহাটি এলাকার বাসিন্দা। 2006 সাল নাগাদ একবার অস্ত্র আইনে গ্রেপ্তারও হন তিনি। 2020 সাল থেকে খড়দহের রিজেন্ট পার্ক এলাকার আবাসনে ফ্ল্যাট কেনেন। অভিযুক্তকে এদিন পুলিশের পক্ষ থেকে বারাকপুর আদালতে হাজির করানো হয়। বিভিন্ন ধারায় অভিযুক্তের বিরুদ্ধে মামলা রুজু করেছে পুলিশ। পুলিশের পক্ষ থেকে অভিযুক্তকে নিজেদের হেফাজতে নেওয়ার আবেদন জানানো হয়েছে।
Barrackpore Police Commissionerate with Rohra থানা একটা রেড কন্ডাক্ট করে। যার বাড়িতে রেড হলো ওনার নাম হচ্ছে মধুসূদন মুখার্জি। যখন ওখানে রেড কন্ডাক্ট করা হয়, ডিউরিং the caesar আমরা 5টে লং আর্মস পেয়েছি, একটা পাম্প অ্যাকশন গান, একটা বোল্ট অ্যাকশন রাইফেল, দুটো ডিবিবিএল রাইফেল, একটা এসবিবিএল রাইফেল। এছাড়া আমরা 9টা স্মল আর্মস পেয়েছি, একটা 9 mm পিস্টল, দুটো 7 mm পিস্টল, তিনটে রিভলভার্স আর তিনটে সিঙ্গেল শটার্স। এর সাথে হচ্ছে 16খানা magazines, 7 empty magazines of 7 আর 9টা অফ 9। আর আমরা অ্যারাউন্ড 905 অ্যামিউনিশনস পেয়েছি অফ ডিফারেন্ট ভ্যারাইটিস। এছাড়া আমরা 1.4 লাখ মতো ক্যাশ পেয়েছি, gold of around 248 grams। আমরা কিছু অ্যান্টিক কয়েন্সও পেয়েছি, around 10.7 kgs of antique coins, ওটা আমরা ভেরিফাই করছি। এছাড়া আমরা ওখানে কিছু ইনস্ট্রুমেন্টস পেয়েছি, which includes একটা ব্যারেল, দুটো আয়রন পাইপস আর দুটো instruments for either making the weapon or repairing the weapon. তো ব্যাকগ্রাউন্ড এটা হচ্ছে কি ডিডি কাছে একটা সোর্স ইনফরমেশন ছিল কি যাকে অ্যারেস্ট করা হয়েছে, he is involved in supply and getting of arms. From which area we are verifying. আমরা ভাবছি কি প্রবেবল এরিয়া হচ্ছে বিহার, কিন্তু এটা পার্ট অফ ইনভেস্টিগেশন আছে। ওটা এখন ভেরিফাই হচ্ছে, আজকেই তো রেড হলো, কি করতেন এখন আমরা সবকিছু ভেরিফাই করছি। আর ওনার একটা অ্যান্টিসিডেন্ট আছে, 2006 একটা কেস আছে, আর্মস কেস আছে একটা 2006।
Bureau report, news no man's land, Barrackpore.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257603।